বললাম, তুমি এত বয়স্ক টিচারটাকে স্যার বলে দাদা বলে ডাকছো, বলছে তুমি একবার ওনার সঙ্গে মিশে দেখো না। তো সত্যিই তাই, সুব্রতদার সঙ্গে প্রথম দিন যেভাবে মিশেছি, আজকেও একটু কোনো রকম ওনার মধ্যে আমি বুঝতে পারিনি যে আমি দাদা ছোট ভাই, হ্যাঁ, যে কোনো খামতি আছে, একইভাবে আমরা চলছি। তো সুব্রতদাকে খুব মিস করবো। আজকে আর বিশেষ কিছু বলার নেই, হেড স্যার খুব ব্যস্ত মানুষ। তো thank you.
मतलब यहाँ पे हम किसी को मतलब कि देखते नहीं है, वो हमेशा उनके चेहरे पर मतलब कि हंसी या फिर गुस्सा वो कभी नहीं करते हैं। तो इसीलिए बोल रहे हैं कि हम लोग बहुत सारे, हम ही क्या, बहुत यहाँ पे जो टीचर्स हैं वो सब सुब्रतो सर को मिस करेंगे। और आगे हम क्या बोले, यहाँ पे तो सर सब लोग तो कुछ बोल ही।
খুবই কম দিন এসেছি, খুব বেশি দিন না। তা আমি প্রথমে হেডমাস্টারের কথা বলি যে আগে যিনি হেডমাস্টার ছিলেন ওনার সঙ্গে আমার সম্পর্কটা কীভাবে তৈরি হয়েছিল। যখন ওনাকে প্রথম আমি নমস্কার করেছিলাম, উনি আমার দিক থেকে মুখটা ঘুরিয়ে নিয়েছিলেন, কোনো উত্তর রিপ্লাই তো আমাকে দেননি, প্রত্যুত্তরে কোনো সাহায্য করে কিছু বলেন উনি আমার সঙ্গে। প্র্যাকটিক্যালি ওনার সঙ্গে আমার কথা হয়নি আমার। তা আমি ভাবছিলাম যে এই স্কুলে আমি দ্বিতীয় পিটিসি, তাই বোধহয় আমার সঙ্গে কথাবার্তা বলবে না। কিন্তু আশিসবাবুর সঙ্গে আমার যখন পরিচয় হয়েছে এবং শেষ দিন পর্যন্ত উনি আমার যে রিটায়ারমেন্টের যে কাগজগুলো, তাতে উনি সই করেছিলেন, মানে ধরো 28 তারিখ সই করছেন, ডেট দিচ্ছেন 31 তারিখে। এটা উনি আমার সাহায্যার্থে করেছিলেন এবং সেটা কতটা উপকার আমার। আমি যেদিন রিটায়ার করে গেছি ওই স্কুল থেকে, সেদিনই নোডালে আমার কাগজ জমা পড়ে গেছে, উনি আমায় করে দিয়েছিলেন বলে এই স্কুলের ব্যাপারটা ওই স্কুল থেকেও করে দিয়েছিলেন। সুতরাং এটার জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ওনার ব্যবহার আমাকে অভিভূত করেছে। শেষ দিন পর্যন্ত অনেক গল্প করেছি ওনার সঙ্গে, দেবু ছিল, ওনার কথাটাই বললাম। তারপরে তোমাদের সঙ্গে যে পরিচয় আমার হয়েছে, তোমরা দেখো বয়সের এদিকে তোমরা আমার থেকে অনেকই ছোট, কিন্তু একবারের জন্য তোমাদের সঙ্গে সম্পর্কটা আমার সেরকমভাবে গড়ে ওঠেনি, একই বয়সী মনে হয়েছে তোমাদের সঙ্গে আমার। হ্যাঁ, এবং স্কুলে দেখো, একটা স্কুলের মধ্যে মনোমালিন্য হবে, তর্কাতর্কি হবে, একটু ঝগড়াঝাটিও হবে, কিন্তু আলটিমেট লক্ষ্যটা আমাদের সবাই একই আছে এবং আমরা সবাই মিলে সেইটার লক্ষ্যেই এগোচ্ছি কিন্তু তার জন্য সবাইকে ধন্যবাদ। এবং আমাদের এখানে যারা মাস্টারমশাই রয়েছেন, এরা হাইলি কোয়ালিফাইড এবং খুব ক্যাপেবল মাস্টারমশাই। এরা সবাই চেষ্টা করে যে স্টুডেন্টকে কী করে আর আপলিফমেন্ট করা যায়, আরও উন্নতি করা যায়, সেই চেষ্টার মধ্যেই সবাই থাকে।
সুতরাং যে অল্প সময়টা আমি তোমাদের সঙ্গে কাটালাম, সেটা সত্যিই আমি ভুলতে পারবো না। আমার খুবই খারাপ লাগে যে আজকের দিনটা এসেছে বলে, কিন্তু কিছু তো করার নেই, এটা তো আসবেই। সুতরাং সেই কারণে বলছি আমি মিস করবো, তোমরা যেরকম বলছো মিস করবো, আমি প্রতি পদে মিস করা শুরু করে দিয়েছি অলরেডি, বুঝতে পারছো? কারণ যদিও আমি প্রতিদিন স্কুলে আসতাম না, আমার ইনভলভমেন্টটা অতটা বেশি হয়নি, কিন্তু অল্প সময়ের মধ্যে যে ইনভলভমেন্টটা হয়েছে এটা অনেক অনেক জায়গায় দীর্ঘদিন ধরে হয় না। তার জন্য তোমাদের ধন্যবাদ। আমি তোমাদের সঙ্গে ভালো করে ব্যবহার করার চেষ্টা করেছি, তোমাদের ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। তোমরা ছোটো ভাইয়ের মতো, বোনের মতো আমার, তোমরা ভালো থেকো। স্কুলের শ্রীবৃদ্ধি হোক, ভোকেশনাল উন্নতি হোক, সাধারণ স্কুলের উন্নতি হোক, আমি সবসময় চাইবো এটা। আরও স্টুডেন্ট ভর্তি হোক, ভালো করে আমার স্কুল থেকে ভালো রেজাল্ট করে, আমি সেই আশায় থাকবো। কোনোদিন খবর পাই, আনন্দ পাবো। তোমরা ভালো থেকো।